বদ্রি পাখিকে সুস্থ রাখার জন্য এবং ব্রিডিং করানোর জন্য হেলদি ডায়েট এবং ওষুধ, কিছু কিছু ওষুধ দেওয়া খুবই জরুরি। তো আমি তোমাদেরকে দেখাবো যে সফট ফুডের সাহায্যে কীভাবে ওষুধ তোমরা দিতে পারবে। কেননা জলের সাহায্যে ওষুধ মিশিয়ে দিলে সেই ওষুধটা নষ্ট হয় বেশি, কিন্তু সফট ফুডের সাথে সেটা যদি তোমরা মিক্স করে দাও তাহলে কিন্তু ওষুধ কোনো নষ্ট হবে না এবং পুরোটাই পাখিরা খেয়ে নেবে। এবং কখন কী ওষুধ দিতে হবে সেইগুলো আমি তোমাদেরকে বলে দেবো, তার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। এবার বলি তোমাদেরকে আজ আমি যেটা দেওয়া দেখাবো সেটা হচ্ছে মাল্টিভিটামিন এ টু জেড। এটা পাখির জন্য খুবই উপকারী। তো এটা আমি কি করছি, একটা গাজর নিয়েছি এবং সেটাকে ভালো করে গ্রাইন্ডিং করে তার সাথে আমি ওই মাল্টিভিটামিনটা পরিমাণ মতো, যেহেতু আমার চারটি বাজিসকে দেবো সেই পরিমাণ মতো আমি গাজর নিয়েছি এবং সেই পরিমাণ মতো আমি ওষুধ নিয়েছি। তো আমি যেহেতু এটা দুদিন পর পর দিই, মানে সব অনেকগুলো মাল্টিভিটামিন আছে এবং ক্যালসিয়াম আছে, সবগুলোকে উল্টো পাল্টা করে দিই, তাই আমি দুদিন পর পর এই মাল্টিভিটামিনটি দিই।
বাপ চলে এসো, চলে এসো।
তো আমি গাজরের সাথে সেই মাল্টিভিটামিনটা ভালো করে মিক্স করে তারপর আমি পাখিদেরকে দিয়ে দিলাম। এবার দেখো পাখিগুলো কত সুন্দর এসেছে এবং সেগুলো তারা গাজর খাচ্ছে এবং এর সাথে কিন্তু আমার ওই মাল্টিভিটামিনটাও অ্যাড করা আছে, তাহলে সেটাও তারা খুব সহজেই খেয়ে নেবে। তাহলে তোমরা দেখতেই পাচ্ছ এইভাবে কিন্তু তোমরা পাখিকে সফট ফুড এবং তাদের প্রয়োজনীয় মেডিসিন দুটো একসাথে খুব ভালোভাবে তোমরা দিতে পারবে। এবার কোনো কোনো পাখি আছে হয়তো গাজর খায় না বা সফট ফুড খায় না, তো তারা কীভাবে তাদের পাখিকে সফট ফুড দেবে সেটাও আমি এর পরের ভিডিওতে বলে দেবো। সেই জন্য আমার চ্যানেলটিকে কিন্তু তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। যদি তোমার বাড়িতে বাজিস বা লাভবার্ড থাকে তাহলে কিন্তু এই ভিডিওগুলো তোমার জন্য খুবই উপকারী হবে। তো আমি এই চ্যানেলটি নতুন খুলেছি, সেই জন্য বাজিস সম্পর্কিত আমি এখনও বেশি ভিডিওস পোস্ট করিনি, দু চারটে করেছি। তো তোমরা কিন্তু যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো তাহলে ভবিষ্যতের জন্য তোমাদের খুবই কাজে লাগবে। কারণ নেক্সট ভিডিওতে আমি বলবো কৃমির ওষুধ কী এবং কখন দিতে হয়। এটা যেমন তোমরা মাল্টিভিটামিন এ টু জেড মানুষের খাওয়ার ভিটামিন, ছাগলকে, গরুকে, সব প্রাণীকেই দেওয়া যায়। তো এই ভিটামিনটা তোমরা কিন্তু প্রত্যেকটা ওষুধের দোকানেই পেয়ে যাবে।